সকাল সকাল সংসারের কাজ এবং গোপাল সেবা নিয়েই আজকের ভিডিওটি। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন বাজে সকাল সাতটা আর আমি উঠে পড়েছি। তো এখানে সবাই ঘুমাচ্ছে। তো এখন আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর ঘরের বাসন আমি কালকে সব বার করিনি, কিছু বাসন ঘরের মধ্যেই রয়ে গেছিলো, তো সেগুলো সব এখন আমি পরিষ্কার করে বার করে নিচ্ছি। যেগুলো ফেলার সেগুলো ফেলে দিলাম। আর এখন আমি ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এখন যেহেতু হালকা একটু গরম পড়ছে, মানে সকালের দিকে তো ওই ঠান্ডা হাওয়াটা দেয় বলেই ঠান্ডাটা লাগে, তো সেই কারণে হালকা একটা চাদর নিয়েছি। সেরকম ঠান্ডাও নেই যে সোয়েটার টুপি পরতে হবে, আবার সেরকম গরমও নেই যে একদম তুমি খালি থাকতে পারবে। তো যাই হোক, আমি এখন ঘরে পুরো ঘরদোরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আমি ঘরটা মুছে নেব। আর এই যে এখন আমি ঘরদোরটা ভালোভাবে মুছে নিয়ে বাসন ধোয়া বাকি আছে, তো বাসনগুলো ধুয়ে নিয়ে চান করে নেবো। চান টান করে কিন্তু গোপাল সোনাদের আমি ঘুম থেকে তুলবো। আর তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। রাধে রাধে। তো এই যে আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর রাত্রিরে এবার গরম পড়ছে, এবার রাত্রিরে আমি বাসন ধুয়ে শোবো, কারণ এই শীতকালে একদমই রাত্রিবেলা বাসন ধুতে পারিনি, কারণ এই বাইরেটা পুরোপুরি ফাঁকা আর প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দেয়, ঠান্ডা হাওয়া দেয়, তো সেই কারণে। তো চলুন বাসনগুলো এখন সব ধুয়ে নিই, তারপরে চান টান করে গোপাল সোনাদের ঘুম থেকে তুলবো।
আর এই যে আমি চান টান করে একদম পরিষ্কার হয়ে চলে এসেছি গোপুসোনাদের কাছে। আর এখন আমি সবাইকে এক এক করে ঘুম থেকে তুলে নিচ্ছি। আর কালকে গলি হচ্ছে প্যান্ট পরে শোয়নি, কারণ ওর যে প্যান্টটি এই যে সামনেই রাখা আছে, তো তাতে একটু মানে ভারী মতন লাগলো আমাকে, তো সেই কারণে আমি ওকে ওইভাবেই ঘুম পাড়িয়েছিলাম রাত্রিরে। আর এখন এই যে ঘুম থেকে উঠে ফার্স্টেই ওরা জল খায়, তো সকালবেলা একটুখানি জল খাইয়ে দিই, কারণ রাত্রিরে ওদের কাছে জল দেয়া থাকে, তবুও মনে হয় যে সকাল মানে রাত্রিরে ওরা যদি না জল খায়, তো সেই কারণে ঘুম থেকে তুলে আগে জল খাইয়ে দিই, তারপরে ওদেরকে আমি সকালের খাবারটা দিই। তো এখন মোটামুটি বেজে গেছে পৌনে নটা, নটা মতন। আসলে এই শীতকাল থেকে এই অভ্যেসটাই আছে যে নটার সময় ওদেরকে ঘুম থেকে তোলা। তো আস্তে আস্তে যখন গরমটা আরও বেশি পড়বে তখন একটু সকালে তুলব, কিন্তু এখনও হালকা হালকা যেহেতু ঠান্ডা ভাবটা আছে, তো আমি নটার সময়তেও এখনও অবধি ঘুম থেকে তুলছি। তার কিছুদিন পর থেকে কিন্তু ওরা একটু সকালবেলা উঠবে। তো এই যে সবাইকে এক এক করে আমি জল খাইয়ে নিচ্ছি। তো জল টল খাইয়ে এখন সকালের খাবারটা দেবো। আর সকালবেলা আজকে দুধ খাবে, কারণ কালকে একটু দুধ ছিল সেটাকে আমি রেখে দিয়েছিলাম গরম করে, যেহেতু রাত্রে আর দুধ দিইনি, ঘুগনি লুচি খেয়েছিল, তো সেই কারণে আমি এখন দুধটাকে খাওয়াবো। তো চলুন দুধটাকে গরম করে নিই, তারপরে ওদেরকে আমি দুধটা দিয়ে দেবো। আর এই যে সকালবেলা দুধ খাওয়ার পর এখন বেজে গেছে তোমার সাড়ে দশটা মতন। তো এখন আমি চান করিয়ে নেবো ওদেরকে, তারপরে আবার জলখাবার দেবো। তো চলুন এখন জামা প্যান্টগুলো ওদের খুলে তারপর চানটা করিয়ে নিয়ে আসছি। আর এই যে চান হয়ে গেছে, তো সবাই একদম রেডি হয়ে গেছে চান টান করে। আর এখন আমি জল খাবার করে নেবো। তো জল খাবারে ছাতু খেতে দেবো, তো ছাতুটা খেয়ে নিই।
এখন দুপুর দেড়টা বাজে, আর এই যে এদিকে গোপসোনাদের আমি এইমাত্র খেতে দিলাম। তো চলুন এখন ওরা খাওয়া দাওয়া করবে, আর তারপরে আমার হাজব্যান্ড এলে আমিও খাওয়া দাওয়া করব। তো বাইরে ভীষণ রোদ, এই যে তো বাইরে ভীষণ রোদ। চলুন পরে আবার আপনাদের সঙ্গে কথা বলব।
এই যে দুপুরবেলা কিন্তু খাওয়ার পর অনেকক্ষণ বসেছিল, আজকে ঘুমায়নি ওরা। তো ওর বাবা আসার পর আমরা খাওয়া দাওয়ার পর ওদেরকে আমি একটুখানি ফল দিয়েছি। ফল বলতে এটা বেদানা ছাড়িয়ে ওদেরকে দেয়া হয়েছে।
তো বেদানা টেদানা খাওয়ার পর আমার ঘরের কিছু কাজ ছিল, সেই ঘরের কাজগুলো আমি করলাম। তো ঘরদোর একদম পুরোপুরি পরিষ্কার করে আর এখন ওদেরকে খেলতে দিয়েছি। তো ওরা এখন কিছুক্ষণ খেলবে, তারপরে আমিও ওদের পাশে এসে বসবো। আর এই যে ওরা খেলছে, আর ওদের পাশে এসে আমি এখন একটুখানি ভজন চালিয়েছি, তো সেটাই আমি মানে শুনছি আর ওরা খেলছে। আর তারপরে সন্ধেবেলা এই যে আজকে সন্ধেবেলা ওদেরকে একটুখানি কুরকুরে দিয়েছিলাম, তো ওটাই ওরা এখন খাবে। আমি ওদিকে রাত্রে রান্নাটা সেরে নেব। আর এই যে রাত্রিবেলা এখন আমি ওদেরকে সেবা দিয়ে দিয়েছি। তো আজকে রাত্রে রুটি, সুজি আর একটুখানি শসা ছিল, তো সেটাকেই দিয়েছি, আর এক গ্লাস জল। তো ওরা এখন খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়বে। তো এখন খাওয়া দাওয়াটা ওরা করে নিক। আর এই যে ওদের খাওয়া দাওয়ার পর ওরা ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, রাধে রাধে।